আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশে বিভিন্ন রকম দুর্বল ব্যাংকগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ এবং নাজুক অবস্থা পার করছে। অনেক মিডিয়ার মাধ্যমে জানা যাচ্ছে যে অনেক ব্যাংক বন্ধ হওয়ার উপক্রম রয়েছে, অর্থাৎ দেউলিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যাংক দেউলিয়া বা বন্ধ হয়ে যায় তাহলে গ্রাহকরা কত টাকা ফেরত পান এবং টাকা ফেরত পাওয়ার মূল প্রসেসিং কি, গ্রাহকরা টাকা পাওয়ার জন্য কত টাকা জমা আছে বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে যে পরিমাণ টাকা ফেরত দেওয়ার জন্য টাকা জমা আছে সেটা গ্রাহকদের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত কিনা, র্যাঙ্কিং অনুযায়ী কোন ব্যাংকগুলোকে দুর্বল হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, অর্থাৎ কোন ব্যাংকগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে আর কোন ব্যাংকগুলোই বা সবচেয়ে শীর্ষ অবস্থানে রয়েছে, অর্থাৎ টপ টেন অবস্থায় রয়েছে। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
কোনো একটি ব্যাংক বন্ধ বা দেউলিয়া হয়ে গেলে যে টাকা জমা রাখা হয় ব্যাংকে, সেই টাকাকে বলা হচ্ছে রিস্ক প্রিমিয়াম, যা অতিরিক্ত রিটার্ন বিনিয়োগকারী বা ঋণদাতা ঝুঁকি নেওয়ার জন্য আশা করে। ব্যাংকের ক্ষেত্রে রিস্ক প্রিমিয়াম মূলত সেই অতিরিক্ত সুদের হার বা রিটার্ন যা ব্যাংক ঝুঁকিপূর্ণ বা ঋণ বিনিয়োগের জন্য চার্জ করে। ব্যাংকের রিস্ক প্রিমিয়াম নির্ধারণে কয়েকটি মূল বিষয় হচ্ছে ঋণ গ্রহীতার ক্রেডিট রেটিং, বাজারের অবস্থা, ঋণের ধরন, দেশের আর্থিক এবং অর্থনৈতিক অবস্থা। যদি কোনো ব্যাংক কম ক্রেডিট স্কোর করে তাহলে সেই ব্যাংক বেশি রিস্ক প্রিমিয়াম চার্জ করে। আবার অর্থনৈতিক মন্দা বা অনিশ্চয়তা থাকলে ব্যাংক রিস্ক প্রিমিয়াম বাড়িয়ে দেয়। দীর্ঘমেয়াদী বা অনিরাপদ ঋণের ক্ষেত্রে রিস্ক প্রিমিয়াম বেশি হয়। অস্থির অর্থনৈতিক দেশে বিনিয়োগের জন্য উচ্চ রিস্ক প্রিমিয়াম প্রয়োজন হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যদি কোনো ব্যাংক ঝুঁকিমুক্ত সুদের হার ফাইভ পার্সেন্ট নির্ধারণ করে এবং একটি ঋণের জন্য তিন শতাংশ অতিরিক্ত রিস্ক প্রিমিয়াম যুক্ত করে, তাহলে মোট সুদের হার হবে আট শতাংশ। এখন অনেকে প্রশ্ন করে থাকে কত টাকা এই রিস্ক প্রিমিয়ামে জমা আছে। বাংলাদেশের ব্যাংকিং খাতে মোট রিস্ক প্রিমিয়ামের সুনির্দিষ্ট পরিমাণ সম্পর্কে সর্বশেষ তথ্য বর্তমানে সহজলভ্য নয়। রিস্ক প্রিমিয়াম হলো অতিরিক্ত রিটার্ন যা ব্যাংকগুলো ঝুঁকিপূর্ণ ঋণ বা বিনিয়োগের জন্য চার্জ করে। এটি ব্যাংকের আয় বা মুনাফার অংশ হিসেবে বিবেচিত হয়। তবে পৃথকভাবে রিস্ক প্রিমিয়াম হিসেবে জমার নির্দিষ্ট তথ্য সাধারণভাবে প্রকাশ করা হয় না। তবে ব্যাংকগুলোর সামগ্রিক আর্থিক অবস্থা সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। উদাহরণস্বরূপ, দুই হাজার তেইশ সালে জুন পর্যন্ত দেশে একষট্টিটি ব্যাংকের মধ্যে ছেচল্লিশটিতে উদ্বৃত্ত তারল্য ছিল, যার মধ্যে রাষ্ট্রায়ত্ত পাঁচটি ব্যাংকে অতিরিক্ত তারল্য ছিল তেষট্টি হাজার ছয়শো সত্তর কোটি টাকা। এর মধ্যে সোনালী ব্যাংকের উদ্বৃত্ত তারল্য ছিল উনপঞ্চাশ হাজার তেতাল্লিশ কোটি টাকা। ব্যাংক ইন্স্যুরেন্স চালু হলে ব্যাংক খাতে প্রিমিয়াম সংগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। বিশ্লেষকদের মতে ব্যাংক ইন্স্যুরেন্স কার্যকর হলে প্রিমিয়াম আয় পঞ্চাশ হাজার কোটি টাকা পর্যন্ত হতে পারে। তবে সুনির্দিষ্টভাবে ব্যাংকগুলোর রিস্ক প্রিমিয়াম জমার পরিমাণ সম্পর্কে বিস্তারিত জানার জন্য বাংলাদেশ ব্যাংক বা সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানে প্রকাশিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা প্রয়োজন। উল্লিখিত রিস্ক প্রিমিয়াম সম্পর্কে বিভিন্ন রকম তথ্যগুলো আমি সংগ্রহ করেছি কালবেলা Insurance news B D dot com, E B L website থেকে, Dhaka Tribune, insurance news B D dot com, Bangladesh bank, Jibon Bima corporation, the Daily Star, Samakal, Kalbela, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করেছি। এখন অনেকে প্রশ্ন করে থাকে, কোনো ব্যাংক যদি দেউলিয়া বা বন্ধ হয়ে যায় এই টাকা পর্যাপ্ত কিনা? কোনো ব্যাংক বন্ধ হলে রিস্ক প্রিমিয়াম জমার পরিমাণ যথেষ্ট হবে কিনা তা নির্ভর করে ব্যাংকের আকার, সম্পদের পরিমাণ, দায় এবং বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধান নীতির উপর। সাধারণত ব্যাংকের পতন হলে তার দায় মেটানোর জন্য মূলত সাংবিধানিক রিজার্ভ, মূলধন সংরক্ষণ এবং কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা বিবেচনা নেওয়া হয়। কোনো ব্যাংক বন্ধ হলে রিস্ক প্রিমিয়াম যথেষ্ট হবে কিনা তা বুঝতে কিছু বিষয় দেখা দরকার, যেমন ব্যাংকের মোট দায় এবং সম্পদের তুলনা, কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা, বীমা এবং আমানত সুরক্ষা স্কিম, পূর্ববর্তী ব্যাংক সংকটের অভিজ্ঞতা। অর্থাৎ আমরা বলতে পারি, যদি ছোট বা মাঝারি আকারের একটি ব্যাংক বন্ধ হয় এবং যথেষ্ট রিস্ক প্রিমিয়াম জমা থাকে তাহলে ক্ষতির কিছুটা পূরণ করা সম্ভব হতে পারে। তবে কোনো ব্যাংক বড় যদি হয়ে থাকে বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা বড় প্রাইভেট ব্যাংক যদি হয়ে থাকে, তাহলে সেটি যদি বন্ধ হয় তাহলে শুধুমাত্র রিস্ক প্রিমিয়াম যথেষ্ট হবে না, তখন বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ এবং বেল আউট প্রয়োজন হবে। এখন আমরা জানব কোন ব্যাংকগুলোকে দুর্বল হিসেবে আখ্যায়িত করা হচ্ছে সে বিষয়ে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে দেশের চুয়ান্নটি ব্যাংকের মধ্যে আটত্রিশটি ব্যাংককে দুর্বল হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে বারোটি ব্যাংকের অবস্থা অত্যন্ত নাজুক, যেগুলোকে রেড জোনে রয়েছে। বাকি ছাব্বিশটি ব্যাংক ইয়েলো জোনে অবস্থানে রয়েছে, যা তুলনামূলকভাবে কম দুর্বল। আমরা দেখে নিচ্ছি সেই রেড জোনে থাকা ব্যাংকগুলোর তালিকা। এক নম্বরে আছে বেসিক ব্যাংক, তারপরে জনতা ব্যাংক, তারপর অগ্রণী ব্যাংক, তারপর Rupali bank, Padma bank, Bangladesh commerce bank, national bank, A B bank, তারপর ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। এখন আমরা দেখে নিচ্ছি ইয়েলো জোনে থাকা ব্যাংকগুলোর মধ্যে উল্লেখযোগ্য কোন কোন ব্যাংকগুলো। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি Sonali bank, Bangladesh development bank, first security Islami bank, Islami bank Bangladesh, social Islami bank, Al Falah Islami bank, United commercial bank, one bank, N R B bank, standard bank, union bank, mercantile bank, mutual trust bank, Exim bank. এরপরে Dutch Bangla bank, global Islami bank, premium bank, BRAC bank, south east bank, city bank, trust bank, south Bangla agriculture and commerce bank, Madhumati bank, Dhaka bank, Uttara bank, Pubali bank. এই ব্যাংকগুলোর আর্থিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ থাকায় বাংলাদেশ ব্যাংক তাদের তদারকি এবং সহায়তা প্রদান করেছে। সম্প্রতি তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে ছয় হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা ঋণ দেওয়ার পরেও সাড়ে বাইশ হাজার টাকা ছাপিয়ে তাদেরকে সহায়তা দিয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের আর্থিক অবস্থা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে, তাই সুনির্দিষ্ট ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে সংশ্লিষ্ট ব্যাংকের সর্বশেষ আর্থিক প্রতিবেদন বা বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্য পর্যালোচনা করা উচিত। তো উল্লিখিত এই দুর্বল ব্যাংকগুলোকে আমি চিহ্নিত করেছি মূলত এই প্রতিবেদনগুলো থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন T B S news dot net, Somoy news T V, বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে, প্রথম আলো পত্রিকা থেকে, B D news twenty four dot com থেকে, ইত্তেফাক পত্রিকা থেকে, কালবেলা পত্রিকা থেকে, কালের কণ্ঠ পত্রিকা থেকে, ঢাকা ট্রিবিউন পত্রিকা থেকে এবং সেই সঙ্গে share news twenty four dot com online পত্রিকা থেকে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশ ব্যাংকিং খাতে কিছুটা ইতিবাচক পরিবর্তন দেখা গেছে। দুই হাজার চব্বিশ সালে আগস্টে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার আর্থিক খাতে সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে ব্যাংকিং খাতে তদারকি জোরদার করা এবং দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পুনর্গঠন। ফলস্বরূপ কিছু ব্যাংকের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী National Bank, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক তারল্য সংকটে ছিল এবং বাংলাদেশ ব্যাংক তাদেরকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা প্রদান করেছে। এছাড়া দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক rating agency Moody's Bangladesh rating B এক থেকে বি দুই এ নামিয়েছে, যা আর্থিক খাতের স্থিতিশীলতা নিয়ে উদ্বেগের ইঙ্গিত দেয়। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্যাংকিং খাতে স্থিতিশীলতা বজায় রাখতে এবং দুর্বল ব্যাংকগুলোর অবস্থার উন্নতির জন্য বাংলাদেশ ব্যাংক এবং সরকার বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করেছে। উল্লেখ্য, ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে, তাই নির্দিষ্ট ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে অবশ্যই ব্যাংকের সর্বশেষ আর্থিক প্রতিবেদন এবং বাংলাদেশ ব্যাংকের পর্যালোচনা করা উচিত। দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী আমি যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেগুলো হচ্ছে Bangla the Daily Star dot net, B S S news dot net, Chandpur Times, the Daily Star, Bangladesh bank portal থেকে, বাংলাদেশ ব্যাংক থেকে, যুগান্তর পত্রিকা, বণিক বার্তা এবং ঢাকা ট্রিবিউন পত্রিকা থেকে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সূত্রগুলো। এখন আমরা জানবো বাংলাদেশ ব্যাংকের টপ টেনেও রয়েছে কোন ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা এবং কার্যকারিতা মূল্যায়ন করতে বিভিন্ন রকম সূচক বিবেচনা করা হয়, যেমন মোট সম্পদের পরিমাণ, মুনাফা, গ্রাহক সেবা, ঝুঁকি ব্যবস্থাপনা, বাজারে সুনাম ইত্যাদি বিষয়ে। দুই হাজার পঁচিশ সালের নির্দিষ্ট তথ্যের অভাবে সাম্প্রতিক বছরগুলোতে পারফরমেন্সের ভিত্তিতে বাংলাদেশ শীর্ষ দশ ব্যাংকের একটি তালিকা প্রদান করা হলো। এক নম্বরে রয়েছে সোনালী ব্যাংক লিমিটেড, বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক, যার বিস্তৃত শাখা নেটওয়ার্ক রয়েছে। ডাচ বাংলা ব্যাংক দুই নম্বরে রয়েছে, প্রযুক্তিগত উদ্ভাবন এবং গ্রাহক সেবায় অগ্রণী ভূমিকা পালনকারী একটি ব্যাংক। ব্র্যাক ব্যাংক লিমিটেড, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের সহায়তায় বিশেষভাবে পরিচিত একটি ব্যাংক। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড চার নম্বরে রয়েছে, দেশের প্রথম ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংক, যার বৃহৎ গ্রাহক ভিত্তি রয়েছে। H S B C bank, Bangladesh banking সেবায় সুপরিচিত একটি বিদেশি ব্যাংক। স্ট্যান্ডার্ড ব্যাংক বাংলাদেশ, বাংলাদেশে দীর্ঘস্থায়ী উপস্থিতি এবং বৈশ্বিক নেটওয়ার্কের জন্য এটি খুবই পরিচিত। এরপরে সাত নম্বরে রয়েছে eastern bank Bangladesh, corporate banking এবং রিটেল সেবায় শক্তিশালী অবস্থানে রয়েছে। প্রাইম ব্যাংক লিমিটেড আট নম্বরে, বিনিয়োগ ব্যাংকিং এবং কর্পোরেট সেবায় বিশেষজ্ঞ।
সিটি ব্যাংক লিমিটেড নানাবিধ ব্যাংকিং সেবা এবং ক্রেডিট কার্ড সেবায় অগ্রণী ভূমিকা পালন করছে। এবং দশ নম্বরে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড, গ্রাহক সেবা এবং কর্পোরেট সামাজিক দায়বদ্ধতায় সক্রিয় ভূমিকা পালন করে একটি ব্যাংক। উল্লেখ্য, ব্যাংকগুলোর পারফরমেন্সের সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। সর্বশেষ তথ্যের জন্য সংশ্লিষ্ট ব্যাংকের বার্ষিক প্রতিবেদন বা বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্য পর্যালোচনা করা উচিত। টপ টেনে থাকা বিভিন্ন রকম তথ্যগুলো আমি মূলত সংগ্রহ করেছি বিভিন্ন রকম YouTube channel, Facebook, B D news twenty four, Bangladesh Pratidin পত্রিকা থেকে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে কিছুদিন আগ পর্যন্ত বিভিন্ন রকম ব্যাংকগুলো অর্থাৎ দুর্বল ব্যাংকগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল এবং সেই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন রকম সহায়তায় তারা ঘুরে দাঁড়িয়েছে এবং একটা সময় এই ব্যাংকগুলো উন্নতি লাভ করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সে পর্যন্ত গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা সরকারের পক্ষ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।